আমি তোমার প্রেমের ভিখারী সুলাল্লা আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোরা সুন নাই যে না নাই যে না গোরা চুলি নাই যে না। তোমার প্রেমের গোরা চুলি নাই যে না নাই যে না গোরা চুলি নাই যে না। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানায়ার সুলাল্লা তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা রসুলাল্লা আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের ভিখারী রসুলাল্লা আমি তোমার প্রেমের ভিখারি